বাহ, বহুদিন পর দেখা হলো। হাংরি অর্থ হলো ভালো,
যা হাংরি অর্থ কি?
ভালো।
না, হাংরি অর্থ তো ক্ষুধার্ত। খাসি রান্না হচ্ছে। হ্যাঁ, আহ, নদীর বাটা মাছ, বড় রুই মাছ,
হচ্ছে নদীর বাটা মাছ, যে এটা হচ্ছে 150 টাকা পিস।
খাসির লটপটি। দেখি কি এমন খাসি যে খাসি খাওয়ার জন্য মানুষ পাগল।
মানুষ পাগল,
এটা পারফেক্ট,
ভাইয়া মাংসটা চুলায় আরো আধা ঘন্টা থাকবে।
একদম সফট আছে।
এটা পারফেক্ট। না
খাসি যে খাইতেছি আমরা বুঝতেছি না যেটা খাসি খাচ্ছি।
না, দেখছেন, দেখা যাচ্ছে জিয়ান, দেশি মুরগি, তাতে কোনো সন্দেহ নাই।
আর এটাতে যত কষাবে একটু স্বাদটা বেশি বাড়ে। গরম আছে অনেক।
এটা চর্বি, চর্বি, খাসির চর্বি।
হ্যাঁ চর্বি গরম আছে অনেক।
ওরে, এটা সেই, এটা 10-এ 10।
10-এ 10।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা আছি Dinajpur. Dinajpur এর এই জায়গাটার নাম হচ্ছে গিয়ে বিরল নপাড়া গ্রাম। এইখানে আমরা একটু নামছিলাম, যাওয়ার পথে আমরা যাচ্ছি বোচাগঞ্জ। বোচাগঞ্জে আমার একটা বন্ধুর সাথে দেখা করতে, বন্ধুর নাম হচ্ছে মুসা। মুসা হচ্ছে গিয়ে এই উত্তরবঙ্গের সবচেয়ে শক্তিশালী ট্রাক ড্রাইভার। সে কিন্তু আমার বন্ধু মানুষ, ঠিক আছে, ছোটোবেলার বন্ধু। তো মুসার সাথে দেখা করতে যাচ্ছি আমরা বোচাগঞ্জ Dinajpur থেকে। পথেই আমরা এই ইন্দ্রদার সাথে দেখা হইলো, ইন্দ্রদেব। হ্যাঁ, ইন্দ্রদার এই বিশাল ক্ষেত আছে, হ্যাঁ, মানে তার এই জায়গায় অনেক কিছু আছে, ফুলকপি আছে, বাঁধাকপি আছে, বেগুন আছে, আলু আছে, সবই আছে। তো আমরা এইখান থেকে বেগুন ক্ষেত থেকে বেগুন কিনলাম, বাঁধাকপি নিজেরা কেটে নিলাম, ফুলকপি কেটে নিলাম। হ্যাঁ, তো এগুলা কিনে টিনে নিয়ে আমরা যাব বন্ধুর সাথে দেখা করতে, ঠিক আছে, চলেন যাই। আমরা এখন আছি বোচাগঞ্জ। বোচাগঞ্জে আমরা মুসার জন্য ওয়েট করতেছি। আমার বন্ধু মুসা, আমি বলছিলাম মুসা আসবে, ওই যে মুসা চলে আসছে। এই খাইছে,
কেমন আছে?
আছে আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো?
ভালো আছি। বাহ, বহুদিন পর দেখা হলো।
কতদিন পর দেখা হইলো? প্রায়
বছর তিনেক হবে।
বছর তিনেক, 3 বছর।
হ্যাঁ হ্যাঁ, 3 বছর হয়ে গেল। সৈয়দপুর আসলে সেখন দেখা হয়েছে, তার আগে হয়নি।
তাই
হ্যাঁ, আমি এখানে গাড়ি নিয়ে আসছি, তোমাকে ওই হাংরির জন্য ইয়া করছি যে হাংরি হোটেলে দেখাবো। হাংরি হোটেলে খাসি দিয়ে খুব বিখ্যাত এই অঞ্চল।
হাংরি।
হাংরি হোটেলের নামে হাংরি।
তাহলে যাবো কিসে? গাড়িতে?
আমরা গাড়িতে একটা ভ্যান নিয়ে চলে যাব।
ভ্যান নিয়ে চলে যাবো।
হ্যাঁ, একটা ভ্যান নিয়ে চলে চলো।
আচ্ছা, তাহলে একটা ভ্যান নিয়ে চলে যাই, চলেন। হাংরি হোটেলের নাম হাংরি।
হ্যাঁ, নাম হাংরি। হ্যাঁ, আর হাংরি অর্থ হলো ভালো,
হাংরি যা, হাংরি অর্থ কি?
ভালো।
না, হাংরি অর্থ তো ক্ষুধার্ত।
অনেকে বলেছে যে এখানে ভালো, তা আমি জানি যে হাংরি হতে বলে বলতেছে, আমি জিজ্ঞাসা করছি।
হ্যাঁ, হাংরি।
হোটেলের নামই হলো হাংরি।
তুমি এই সেতাবগঞ্জে সপ্তাহে কয়দিন আসো?
সপ্তাহে আমরা মানে 7 দিন পরে আমি একদম প্রতি সোমবার করে হাট হয় এখানে, প্রতি সোমবারে সোমবারে আসি।
প্রতি সোমবারে সোমবারে আসো।
হ্যাঁ, প্রতি সোমবারে।
আচ্ছা, এখানে কবে কি হাট হয় সব কিছুই তো তুমি জানো।
হ্যাঁ জানি, মানে এখানে সপ্তাহে 2টা হাট হয়, বড় হাট সোমবারে সেতাবগঞ্জেটাই হয়,
আচ্ছা, বড় হাট সপ্তাহে সেতাবগঞ্জ।
সেতাবগঞ্জেই হয়। এটা হলো বড় হাট।
এই জায়গার নাম বোচাগঞ্জ না সেতাবগঞ্জ?
এটা অরিজিনাল নাম হলো বোচাগঞ্জ।
অরিজিনাল নাম বোচাগঞ্জ।
হ্যাঁ, মানুষ এখানে একদম সেতাবের নামে। আর আগার রাজা বাদশাহ এখানে অনেক ইয়া ছিল, এটা Dinajpur ডিস্ট্রিক্টের মধ্যে, Dinajpur এর মধ্যে একটা থানা, সেতাবগঞ্জ একটা থানা।
আচ্ছা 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 আচ্ছা।
এখানের মধ্যে এখানে সেই সময় সেতাব নামে একজন বড় ব্যক্তি ছিল।
সেতাব নামে একজন বড় ব্যক্তি ছিল, তার নামে হয়েছে পরে সেতাবগঞ্জ।
হ্যাঁ, সেতাবগঞ্জ। কাগজ কলমে বোচাগঞ্জে যে আছে, এখনো বোচাগঞ্জ আছে।
কাগজ কলমে বোচাগঞ্জ, বোচাগঞ্জ নাক বোচা বোচা।
হ্যাঁ, বোচা।
আমরা ওই যে ওইটা নেই, ওইটা নিলেই তো হয় না।
হ্যাঁ, তাও হবে। Hungry Hotel যাবে, এই এদিক দিয়ে যাবে, বসো।
আমরা গোপাল ভাইয়ের অটোতে উঠছি। গোপাল ভাই, আপনি কি গোপাল ভাঁড়? হ্যাঁ, আচ্ছা, সে হচ্ছে আমাদের Dinajpur এর গোপাল ভাঁড়। আজকে দুই বন্ধু তাহলে কি খাবো? খাসির গোস,
হ্যাঁ, এখানে হাংরির বিখ্যাত খাসির মাংস।
হাংরির বিখ্যাত খাসির মাংস।
হ্যাঁ, এই সেতাবগঞ্জ অঞ্চলের এই ধরনের মধ্যে হাংরি বিখ্যাত। এদের খাসিগুলো এত হয় যে 10 কেজি 15 কেজির উপরে খাসিগুলো, সব শিংওয়ালা খাসি হবে, যেগুলো খাসি জব করে শিং, বড় খাসি।
আচ্ছা, বড় খাসি, বড় খাসি।
এবং এদের খাসির মাংসের মধ্যে কোনো গন্ধ বোঝা যায় না, যে অনেকে বলে যে খাসির মাংস খাইতে মনে হয় না, ভাল লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
এনার খাসি পাওয়া যায় না, সিরিয়াল ধরে খাইতে হয়।
তাই? আচ্ছা চলো দেখি।
দূর দূরান্ত থেকে লোক আসে সেতাবগঞ্জে।
হ্যাঁ
অরিজিনাল লোক কম আছে, বিহারি, বিক্রমপুরিয়া, কিছু আপনাদের বলে ঢাকাইয়া যারা বলি ওরা বেশি এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে খুব একটা ব্যবসা দিক দিয়ে ব্যবসা পরিচিত তো, খুব ব্যবসা, কল কারখানা, অটো মিলে ওখানে অনেক, চাউলের দিক দিয়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এইখানে, এইখানে সেতাবগঞ্জ।
হ্যাঁ, জহরা বলি একটা চাউল, এই সেতাবগঞ্জে মিল, জহরা অটো।
হ্যাঁ, জহরা। আচ্ছা, Johora auto mill, auto rice mill,
হ্যাঁ, অটো, হ্যাঁ, রাইস মিল, সে সিদ্ধ চাউল হবে।
সিদ্ধ চাল হবে।
হাংরি উনি আগে মেম্বারও ছিল, এই ওয়ার্ডের মেম্বারও ছিল,
ঠিক আছে দাদা, গেলাম।
মেম্বার, মেম্বার,
মেম্বার। হ্যাঁ
এইখানকার মালিক এই ওয়ার্ডের মেম্বার ছিল।
হ্যাঁ, এই যে হাংরি।
হাংরি, প্রোপাইটার মোহাম্মদ মাজিদুর রহমান।
হ্যাঁ
আচ্ছা, খাসি আর রুই মাছ আর মুরগি, এই তিনটার ছবি দিয়ে আসেন দেখি।
হ্যাঁ, উনি হলো মহাজন, উনি মহাজন।
উনি মহাজন,
হ্যাঁ, ওনার
ভালো আছেন? আমার বন্ধু ও নিয়ে আসলো আমারে, আমি ঢাকার থেকে আসছি আর কি।
ঢাকা থেকে এসেছে ইউটিউবার উনি, ফুড ফ্লেভার।
এখানে নাকি খুব ভালো খাসির মাংস পাওয়া যায়। আছে খাসি?
পাক আছে, আবার জবাই
জীবিত আছে, পাক হচ্ছে, রান্না করা নাই,
রান্না করা
ও জীবিত কই? জীবিত কই? বাসায় আছে, জীবিতগুলো বাসায় আছে। এই যে দেখেন খাসি রান্না হচ্ছে। হ্যাঁ, আহ
এখানে রান্না হচ্ছে, এখান থেকে আমরা বেচি।
খাসির রান্না হচ্ছে। আর এখান থেকে বিক্রি করেন না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে পিস 180 টাকা পিস।
কত করে বিক্রি করেন?
এই যে এক পিস 180 টাকা।
180 টাকা পিস, এক পিস 180 টাকা।
এই যে একটা উঠাই দিলাম 180 টাকা।
হ্যাঁ, 180 টাকা। আর সাথে একটু ঝোল টোল দেন, বাস 180 টাকা।
হ্যাঁ, সাথে একটা ঝোল। জি জি জি,
আচ্ছা, প্রতিদিন প্রতিদিন করেন নাকি শুধু হাটের দিন?
হ্যাঁ, এভরিডে Everyday everyday Everyday.
everyday. তা আপনার কীরকম পরিমাণ মাংস লাগে
আমাদের নর্মালি 40 কেজি গোস লাগে নর্মালি,
নর্মাল দিনে? 40 কেজি গোস। আর হাটের দিনে 60 কেজি, 20 কেজি বেশি করেন।
হাটের দিনে 60 কেজি। এখানে মনে করেন যে 15-20 কেজি গোস পাক হচ্ছে একবারেই।
এইখানে 15-20 কেজি। কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যায়?
আমাদের রাইস ভাত পাবেন আপনি 12টা থেকে একবারে বিকাল পর্যন্ত ভরপুর দোকান থাকে, আবার রাত 1টা পর্যন্ত খোলা থাকে।
রাত 1টা পর্যন্ত খোলা থাকে। কারা আসে? এই বাজারের লোকজনই?
বাজারের লোকজন, বাইরে থেকে লোকজন আসে থাকে।
বাইরে থেকেও লোকজন আসে।
হ্যাঁ হ্যাঁ, রাতের বেলা
হোটেলের নাম হচ্ছে হাংরি। কত বছর হোটেলের বয়স?
40 প্লাস।
40 প্লাস। খাসির মাংস ছাড়া আর কি বিক্রি করেন?
আর এই যে পাশে
এখানে আছে, আরো আছে আইটেম।
আসেন তো দেখি কি কি আইটেম আছে।
দেশি মুরগা, ওই যে মুরগা আছে খাসি।
আপনি নাকি মেম্বার ছিলেন,
হ্যাঁ,
হ্যাঁ, একবার কাউন্সিলর হয়েছিলাম।
কাউন্সিলর হয়েছিলেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সাবেক কাউন্সিলর।
হচ্ছে দেশী মুরগা 160 টাকা পিস।
দেশি মুরগা, দেশি মুরগা 160 টাকা পিস।
জি, এটা হচ্ছে মৌকা মাছের ভাজি।
আচ্ছা, কি মাছের ভাজি?
মৌকা মাছ, মৌকা মাছ 50 টাকা প্লেট।
মৌকা,
জি জি, মৌকা, মলা মাছ, অনেকজনে মলা বলে।
মলা মাছ বা মৌকা মাছ, এটা কত?
জি জি, না খালি 50 টাকা।
150 টাকা, খালি 50 টাকা।
আর এটা হচ্ছে নদীর বাটা মাছ, এটা হচ্ছে 60 টাকা পিস।
নদীর বাটা মাছ, নদীর বাটা 60 টাকা পিস।
হ্যাঁ, 60 টাকা পিস।
বাহ। এরপরে
আর এটা হচ্ছে আমাদের বড় রুই মাছ, যে এটা হচ্ছে 150 টাকা পিস।
বড় রুই মাছ 150, এটা চাষের, এটা চাষের, এটা 150 টাকা পিস, এটা আবাদ করা।
চাষের, হ্যাঁ এটা চাষ, এটা আবাদ করা। জি জি জি, এটা হ্যাঁ, এটা হচ্ছে ট্যাংরা মাছ 100 টাকা প্লেট।
ট্যাংরা মাছ 100 টাকা প্লেট।
জি জি জি, আর ওইটা হচ্ছে ডিম 30 টাকা পিস।
আর ডিম 30 টাকা পিস ডিম।
হ্যাঁ,
এইখানে আছে
এগুলো একটা করে প্যাকেজ।
এইটা সবজি, এটা বেগুন ভাজা, ওইটা আলু ভর্তা।
জি জি জি, এটা বেগুন ভাজা, আলু ভর্তা, মাছের ভর্তা হয় আমাদের একটা স্পেশাল থাকে, ওই যে আলু আর মগজের ভাজি, খাসির মগজ, ওইটা শেষ, ওইটা শেষ
আর আচ্ছা, ওইটা শেষ হয়ে গেছে। আলু আর খাসির মগজ দিয়ে ভাজি, আচ্ছা ওইটা শেষ হয়ে গেছে।
মগজ। জি জি জি,
ওইটা খাওয়ার খুব, মানে ওইটা শুনেই খাইতে ইচ্ছা করতেছে।
ভাত না খেয়ে রুটি খায়, রুটিও রাখছি।
হ্যাঁ, আচ্ছা আমরা বসবো না, আমরা বসি।
হ্যাঁ বসবো।
বসার জন্য এখানে আমার মনে হয় এরকম চেয়ার ধরে থাকতে হবে, কারণ কোনো টেবিলই ফাঁকা নাই।
দেখেন আমাদের টেবিল ভর্তি খাবার, ঠিক আছে? আমাদের সামনে কি কি আছে? খাসি আছে,
খাসি আছে, দেশি মুরগি আছে,
এটা দেশি মুরগা,
বেগুন ভাজি আছে, আলু ভাজি আছে, সবজি, আলুর ভর্তা আছে, হ্যাঁ,
বেগুন ভাজি, আলু ভাজি, সবজি, আলুর ভর্তা, এগুলা তো মুরগি খাসি দেখাইছি। বাটা, নদীর বাটা মাছ,
বাটা মাছ আছে, নদীর বাটা মাছ। ওটা হলো ছাগলের লটপটি, খাসির লটপটি, পা যেটা লটপটি,
খাসির লটপটি, খাসির লটপটি, খাসির পায়া দিয়ে করে। এটা হচ্ছে মলা মাছ দিয়ে আলু ভাজি,
আলু ভাজি,
এটা হচ্ছে গিয়ে রুই মাছের মাথা, আর এটা ডিম ভুনা, ব্যাস।
রুই মাছের মাথা, ডিম,
আর সামনে আছে পোলাও ভাত।
পোলাও ভাত।
পোলাওটা খুব সুন্দর স্মেল, হ্যাঁ পোলাওয়ের স্মেলটা অনেক ভালো।
সেন্টটা অনেক ভালো এখানকার, চাউলগুলো অনেক ভালো এখানকার। চাউলের মধ্যে অনেক ইয়া আছে, এদিকে চাউলের খুব দাম, Dinajpur জেলার মধ্যে চাউলের খুব মান।
তাই আমি কিন্তু বাসায় যে রেগুলার খাওয়া দাওয়া করি ভাত, আমাদের বাসার জন্য চালটা আমি Dinajpur থেকে নিই, একে দাস থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো ওগুলা, এগুলো এই অঞ্চলেরই চাল।
একে দাসের চাল নেই, এক সিদ্ধ জিরা শাইল। কি হলো ভাই?
আমি মাংসটা এখন আরেকটু সিদ্ধ হইলো ওই জন্য দিলাম তখন।
ও মাংসটা আর একটু সিদ্ধ হইলো, ওটাও চেঞ্জ করে দিবেন?
জি জি জি, হ্যাঁ ওইটাও চেঞ্জ করে দেবো। এটা খাই এখন আর একটু বেশি মজা পাবেন।
আচ্ছা দেন, এটা খাই আর একটু বেশি মজা পাবো। আচ্ছা কি দিয়ে শুরু করবো? পোলাওটা বেগুন ভাজা দিয়ে খাবো?
বেগুন ভাজি দিয়ে শুরু করো।
নাও তুমি নাও একটু, আমি দিয়ে দিব।
দাও।
চলেন শুরু করি। বিসমিল্লাহ বিসমিল্লাহ। বেগুনটা মিষ্টি। হ্যাঁ বন্ধু তুমি খাসি নাও। যে এইটা দুইটা অংশ আসছে,
গরম আছে বেশি, এখনই পাক হবে।
অনেক গরম, অনেক গরম, অনেক গরম, ধরতে পারতেছি না। ধরো ওটা ধরো, হ্যাঁ এটা আমি নিলাম, ওটা তুমি নাও।
হ্যাঁ ঠিক আছে।
আর কলিজাটা তুমি খাও, খাসির কলিজা। গুর্দা দিছে তো, এই জন্য গুর্দাটা ওরে দিলাম, ভাগ করে খাইলাম দুই বন্ধু। মুসার এক ছেলে, ছেলের নাম আব্দুল্লাহ।
হ্যাঁ, আব্দুল্লাহ আল কাফি
কোন আব্দুল্লাহ আল কাফি কোন ক্লাসে পড়ে?
এবার ক্লাস 6-7-এ উঠবে।
এবার ক্লাস 7-এ। দেখি কি এমন খাসি, যেই খাসি খাওয়ার জন্য মানুষ পাগল, ঢাকার থেকে আসে
মানুষ পাগল, দূর দূরান্ত 40-50 কিলো থেকে লোক, ঢাকা থেকে লোক আসে।
খাসি খাওয়ার জন্য। হ্যাঁ কাঁচামরিচ দেয়া, এই যে আমি অনেকগুলো কাঁচামরিচের খোসা ফেললাম, কাঁচামরিচের রান্না হয়েছে মনে হয়।
হ্যাঁ
ঠিক আছে, শক্ত অনেক,
মাংসটা, হ্যাঁ মানে মাংসটা এখন পাক করলো কি বল,
মাংসটা হয় নাই, সিদ্ধ হয় নাই ভাই, মাংস তো পুরোপুরি সিদ্ধ হয় নাই।
এটা রানিংটা দিল।
না না না, গোটা গোটা সিদ্ধ না হলেও চলবে খান। এই যে এই নলিটা বেশি নরম ছিল।
দেখে আমি একটু ওনাদের গুর্দাই খাই।
ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু খাসি অনেক শক্ত, আমার নরম
এখনো নামে নাই তো, কলিজা দিব।
না। আপনাদের আগের যেটা হয়ে আছে সেখান থেকে একটা প্লেট দেন তো, খাসিটা টেস্ট করতে হবে, এত দূর আসছি।
হুম,
শক্ত, এটা শক্ত, এটা পরে কেউ না কেউ একজন খাবে আমাদের পক্ষ থেকে।
ওটা আমাকে দাও।
তুমি খাইতে পারবে এটা?
হুম হুম, পারবো, আমি পারবো।
এটা অনেক শক্ত, টাইনে ছিঁড়ে খাইতে হবে।
না দেখো আমি খেয়ে নিই, এই দেখো শক্ত নেই।
দেখি, ও তুমি ছুটে ফেলছো,
হ্যাঁ, মানে গরম আছে প্রচুর,
গরম। হ্যাঁ
হাত দিতে বলে পারতেছে না।
না, আমার কাছে অনেক শক্ত লাগলো, আমি গুর্দা দিয়ে খাইলাম, ঝোলটা মজা।
মানে এদের এখানে হয় কি, মাংস চড়াইতে আছে 20 কেজি 10 কেজি পাক হইতে আছে, বিক্রি হইতে আছে।
বিক্রি হচ্ছে, বিক্রি হচ্ছে,
আর মানুষের ওই যে মানে খাওয়াতে দিশা পায় না। আর এই যে আইডিয়া করলাম আর 20 কেজি মনে হয়ে যাবে, পরে আবার আইডিয়া ফেল, আবার মাংস লাগতেছে,
হ্যাঁ এত চলে
এত চলে। এই যে হাঁড়িতে মনে হয় আমরা আসতেছি পাক হইতেছে, সকালে তো না হলে 2-3 বার পাক হয়ে গেছে।
তাই।
হুম, আর সকালে বেশিটা চলে আরো, ওই যে আমাদের সৈয়দপুরের লোকগুলো আসে, এরা খায়।
হুম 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 সৈয়দপুরের লোক এখানে আছে।
এই যে এটা হচ্ছে আমাদের আগেরটা আপনি খান, অনেক মজা পাবেন।
হ্যাঁ
হ্যাঁ আগেরটাই দেন ভাই, এটাই ভালো।
হ্যাঁ,
খান খান
এই যে, এই যে, এইটা ঠিক আছে আমার জন্য, এইটা, এটা
হুম,
ভাইয়া, মাংসটা
পারফেক্ট,
একদম সফটও আছে।
চুলায় আরো আধা ঘন্টা থাকবে।
এইটা পারফেক্ট। হ্যাঁ এইটা সফট হয়েছে।
হুম,
আমার যেটা দিছে এটা চুলার থেকে গরমটা উঠাই দিছে,
হ্যাঁ, এটাও অনেক ইয়ে আছে, এই দেখো এটাও নরম আছে। হ্যাঁ, এটাও আছে, মানে গরম ছিল দেখে হাত দিয়ে ধরতে পারে।
নরম আছে না,
এই দেখো,
হ্যাঁ হ্যাঁ জি জি জি,
বুঝতে পারছি।
হ্যাঁ, এটা নরম আছে।
গরম ছিল তো কড়াই থেকে দিছে।
হুম হুম না
খাসি যে খাইতেছি আমরা বুঝতেছি না যে এটা খাসি খাচ্ছি, মানে গরুর মতন একটা স্বাদ লাগতেছে আমার কাছে।
না না, হুম
আর অনেকে খাসি মাংস খাইতে চায় না, ভয় করে গন্ধর জন্য, যে এখানে যে খাসি না।
খাইতে চায় না গন্ধের জন্য, কিন্তু এখানে কোনো গন্ধ নাই।
আর এদের খাসি যেগুলো হবে সব শিংওয়ালা খাসি, সবারই
জি
বড় খাসি, বড় খাসি,
শিং আছে। হ্যাঁ, আর সকালে এখানে আমাদের সামনেই জবাই করে।
খাসি
হ্যাঁ, বাসায় 2-3টা খাসি রাখা আছে, এই আজকে হাটের দিন গ্যামজাম এখানে রাখে,
অরিজিনাল খাসি খাওয়ায় তার মানে।
একদম অরিজিনাল। আর এর মধ্যে বলেন খাসির মধ্যে অনেক জাত হয় না, যে রাম ছাগল এগুলো না, এরা দেশিগুলো নেয়।
হুম আরেকটা টুকরা নিলাম, খাসিটা মজা লাগছে। একটু মাংসের কোয়ালিটি দেখেন, বোঝা যায় খাসির ঝোল নেই। এটা ভেঙে ভেঙে গেছে, হ্যাঁ এত নরম হয়েছে, এই জন্য এক পিসের জায়গায় ছোট ছোট তিনটা টুকরা আসছে।
আর একটা জিনিস আছে, এই যে খাসিটা জবাই হয় ওনার আগে একটা শিং লাগানো আছে ওই যে ওখানে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা 53 কেজি হচ্ছে।
উনি আগে অনেক শিং রাখছিল।
ও আচ্ছা, খাসি জবাই করে আপনারা শিং,
শিংও রাখে দেয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বড় কাছে সিংহে ছবি নিয়ে
ওটা বড় শিং ছিল।
আচ্ছা বড় খাসির শিং,
হ্যাঁ, এটা মনে হলো 5-6-7 বছর আগের শিং।
তাই
হুম, আর এই হোটেলটার মধ্যে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যারাই সবাই খায়, সবাই খায়, এখানে কোনো দ্বিধাবোধ নাই, বেশিরভাগ গরু নাই, আর সব
হুম, সবাই খায়, কারণ গরু নাই, খাবারও মজা, খুবই মজা।
খাবারও মজা, স্বাদ। খাবারের এত সুন্দর স্বাদ, আর মানুষ এই খাসির মাংসটা খাইতেই আসে এখানে।
হুম, দেখেন একটু মাংসের, এই যে মাংসটা আমি ভাঙছি, একটু দেখেন, দেখছেন? দেখা যাচ্ছে জিয়ান? ক্লোজ দেখাও।
আর এই বাজারে মানুষ যে বলে যে হ্যাঁ আমি গরু খাবো খাসি খাবো না, যে খাসির এত দাম, তারপরে এদের পাকের মানের দেখে, এবং খালি মান নাম না, যে নাম দিয়ে হাঙ্গরি না, যে এদের পাকের একটা মান আছে, এই মানের স্বাদে এখানে লোক হবে।
হুম হুম,
আর এদের মেন দোকানদারিটা হাটের দিন হবে ঠিক এখানে 9টা থেকে 2টা 3টা পর্যন্ত লোক, হ্যাঁ সকাল 9টা থেকে এই সময়।
সকাল 9টা থেকে।
আর এমনি দিন হ্যাঁ আমি দুপুরেই খাই, এই টাইমে আমার খাওয়া,
তুমি আসলে তো তুমি তো দুপুরেই খাও। তুমি কি এক পিস খাসি আর ভাত না পোলাও?
এক পিস খাসি, এক প্লেট ভাত, 1.5 প্লেট 2 প্লেট ভাত খাবো বাস।
হ্যাঁ, হয়ে যাবে।
আমাদের ব্যাপারে একটু দাম কম রাখে।
দাম কম রাখে। কত করে রাখে তোমাদের কাছে?
আমাদের কাছে দাম কম রাখে।
হুম
আমরা এখানে চুক্তিবদ্ধ আছে, কয়েকজন বিহারিরা আছে, ওরা আসে খায়, ওরা মতন।
হুম,
আমাদের পিসটা একটু ছোট দিবে, ওদেরকে একটু দাম, আমাদের কাছে 100 টাকা কি 110 টাকা এমন করে।
আচ্ছা,
এটা আমাদের একটা পার্সোনাল হিসাব।
যারা ড্রাইভার তারা, সে কিন্তু নর্মাল কোনো গাড়ি চালায় না।
হ্যাঁ ড্রাইভার আমাদের,
কি চালাও?
আমি চালাই mini pick up 709 Tata.
Mini pick up.
হ্যাঁ এটাকে বলে মিনি পিক আপ, ট্রাকেই বলে মিনি পিক আপ।
আগে তুমি কি চালাইতা?
আগে ওইটাই চালাইছিলাম, হ্যাঁ বড়টাই চালাইছিলাম, এখনো বড়ই আছে, ওটাকে মিনি পিক আপে বলে, বড় একদম না,
কেন ওই যে বড় ট্রাক যেগুলা? ও আচ্ছা, চাক্কা কয়টা?
6টাই আছে।
6টা চাক্কা।
দেখাবো তোমাকে, গাড়ি দেখাবো।
হুম, ওর গাড়িতে আমি ঘুরতিও
10 মাইল আসছি।
Dinajpur থেকে 10 মাইল পর্যন্ত, ওর পাশে বসে বসে গেছিলাম। আচ্ছা, খাসি খাওয়া শেষ, এবার একটু মুরগিটা টেস্ট করে আসেন।
আর মুরগির ব্যাপারে বলি যে এরা এই যে পাকিস্তানি মুরগি আনে না, এরা এখানে হাট, এখানে মুরগি পাওয়া যায়, দেশি মুরগি নিয়ে আসে।
একজন আমারে মুরগির প্রশংসা করে গেল। হ্যাঁ, উনি হ্যাঁ, এটা আছে গিলা।
ঢাকায় উনি বাণী ভদ্রলোকের।
এই কলিজাটা নেই, দেশি মুরগের কলিজাটা খান, খুব মজা পাবেন। হ্যাঁ
thank you
খান, কলিজাটা খান, দেশি মুরগা।
ভাইজান। না আমাদের বেশ আদর আপ্যায়ন করতেছে। হ্যাঁ, যেটুকু আমরা নিতেছি তার বাইরেও বিভিন্ন স্পেশাল জিনিসগুলো এনে খাওয়াচ্ছে। দেখি, দেশি মুরগি, তাতে কোনো সন্দেহ নাই, 100% দেশি, সোনালি না।
না না,
ও ফাটাফাটি।
আমার বেলে এখানে আসা সৈয়দপুর থেকে এখানে 11-12 বছর হচ্ছে। এই আমি হাটের টিপ মারি 11-12 বছর।
12 বছর ধরে, 12 বছর ধরে এই হাংরিতে খাও।
হ্যাঁ, 12 বছর ধরে। হ্যাঁ হ্যাঁ আমি আসলে এক প্লেট ভাত খাবো। অনেক সময় কাপড়ওয়ালা বলে ভাই চলেন ওখানে দাম বেশি অন্য জায়গায় খাই। আমি বলি আমি এক প্লেট খাবো, ওখানেই খাবো, বেশি খাবো না, ভালো খাবো অল্পই খাবো।
অল্প খাবো।
হ্যাঁ, এমনি।
তাহলে আজকে আমরা এমন একটা হোটেলে খাইলাম যে হোটেলে মুসা 11 বছর ধরে খায়, ভালোবেসে মুরগির কলিজা দিয়ে গেছে।
আর খাওয়ার মান দিয়ে কেউ বলবে না যে খারাপ, খাওয়া অনেক সব দিক দিয়ে আছে।
না, খাবার মান তো খুব ভালো, কোনোটায় এক্সেস ঝাল নাই। মশলাটা দেখেন কীরকম শাহি মশলা। আর একটা জিনিস কমন, সেটা হচ্ছে কাঁচামরিচ ব্যবহার হয় অনেক।
হ্যাঁ,
আসল জিনিস কিন্তু শেষ। আপনারা চাইলে এখন স্কিপ করতে পারেন, বাকিটুকু না দেখলেও চলে। কারণ বাকিটুকুর মধ্যে আমরা এই যে মাছ টাছ খাবো, এটা ওই খাসির পাগুলা দিয়ে।
পা গুলো দিয়ে, মাথাগুলো দিয়ে, মাথা আছে পা আছে।
হ্যাঁ নাও, না খাইতে ভালো, খাসির মাংসের মতোই সেম মশলা,
এটা একটু একটু মশলাটা হালকা একটু করা হবে, ভুনা হয়তো, হ্যাঁ একটু করা হবে।
হালকা একটু কড়া হয়, মানে বেশি কষানো হয়।
হ্যাঁ, আর এটাতে যত কষাবে একটু স্বাদটা বেশি বাড়ে।
তবে এটা আরো সিদ্ধ হইতে হবে, এখন পর্যন্ত শেষ হয় নাই, রানিং অবস্থায় নামা দিছে।
হ্যাঁ, ওরা রানিং অবস্থায় তোমাকে নামাই দিছে।
এটা বিকালে হয়।
গরম আছে অনেক।
এটা চর্বি, চর্বি, খাসির চর্বি।
হ্যাঁ, চর্বি গরম আছে অনেক।
হ্যাঁ, এটা ওই যে কলকাতার মানুষরা চিনতে পারবে, ওরা খায় রেওয়াজি চর্বি, রেওয়াজি খাসি।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
এটা হচ্ছে রেওয়াজ, রেওয়াজ। আমি এই জিনিসগুলোর থেকে একটু দূরে থাকি ভাই, চর্বি জাতীয় জিনিস থেকে, কারণ বয়স হচ্ছে।
হ্যাঁ ঠিক।
এই মাছটা আমি খাই, নদীর বাটা, ঠিক আছে, নদীর বাটা খাবো।
আপনি আমাদের এই ঝোলটা একটু খান।
ভাই আমি মাছ খাচ্ছি, পরে খাই
পরে পরে একটু পরে দিন,
আচ্ছা
খাবো।
মানে ভিডিও হচ্ছে পরে দিন।
আচ্ছা,
তাহলে আমার এই মাছটা বাকি আছে খাওয়া, এই মাছটা একটু খাই। আলু ভর্তাটা এখন আর নিলাম না, আলু ভর্তা সব জায়গায় মোটামুটি একই রকম হয়।
বেশ পাওয়া যায়, একটা মোটামুটি পাওয়া যায় একই মতন।
হ্যাঁ, একই রকম না, জি, এই জন্যই মাছটা নিলাম।
আলু ভর্তার একটা কোনো কোয়ালিটি নেই, মাছের ভাতের একটা কোয়ালিটি আছে।
এবং এটা দেখেও ভালো লাগতেছে, আলুগুলো চিরি চিরি করে কাটছে একেবারে।
জি,
এই যে মাছ, মলা মাছ,
মোলা মাছ
ও রে, এটা সেই, এখানে যা যা খাইলাম আলহামদুলিল্লাহ প্রত্যেকটা খাবারের টেস্ট অসাধারণ। আমি রেটিং দিব এখন আমার টেস্ট বাড অনুসারে। এখানকার খাসি 10-এ পাবে
90, 10-এ 10,
10-এ 10-এ 10।
10-এ 10, 10-এ 10।
বন্ধু বলছে 10-এ 10। মুরগি 10-এ 10, ঠিক আছে। খাসি আমি 9.5 বলতাম, কিন্তু বন্ধু 10-এ 10 বলছে।
মুরগিও খাসির সঙ্গে মুরগিও কম না, যে সে মুরগি একদম অরিজিনাল দেশি।
সুতরাং দেশি মুরগি, দেশি মোরগ,
এখানে পাশেই হাট এবং মোরগ, কোনো ইয়া টিয়া হয় না, পাশেই হাট।
মুরগিও না। এই মাছটা যে আমি খাইছিলাম, আমার এত ফ্রেশ লাগছে। বাটা মাছ, বাটা মাছ 10-এ 9।
10-এ 9,
আর এই যে এইটা, এটা 10-এ 10, এই ছোট মাছ।
10-এ 10 আলুর ভাজা।
তারপরে এই যে বেগুন ভাজা, এটা মিষ্টি খাইতে, সেই হিসাব করলে বেগুন ভাজাও 10-এ 10, সব কিছুই 10-এ 10। আচ্ছা, তাহলে আমরা খাবারটা শেষ করি।
আমরা আরো জায়গা যাবো তো।
আপনারা দেখলেন ভিডিওটা, আশা করি ভিডিওটা ভালো লাগছে। হ্যাঁ, দুই বন্ধুর মিলন, মেলা দিন পরে, মেলা বছর পরে,
মনে হলো 3 থেকে 3 বছর পরে দেখা হলো, 3 বছর হয়ে গেল।
3 বছর হয়েছে, 3 বছর হয়ে গেছে। তো আপনাদের আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে কমেন্টস করবেন, হ্যাঁ, লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে।
লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন।
আর শেষে যদি খাসি আনে তাহলে একটু দেখা দিব, নাহলে বিদায়। আল্লাহ হাফেজ। এই হচ্ছে সেই খাসি, যে খাসি আমাদের দেখাতে চেয়েছিল। খাসিটা সুন্দর আছে, দেখেন, নাদুস নাদুস। হ্যাঁ, তোর নাম কি? খাসি না ছাগল তুই?